বন্ধুরা, তোমরা হয়তো বলবে তার মধ্যে ঐশ্বরিক শক্তি কাজ করছে, ভাগবতিক শক্তি কাজ করছে, হয়তো সত্য কথাটা। আর গীতায় কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন, ন হন্যতে হন্যমানে শরীরে বিনাশম অব্যয়স্যাস্য ন কশ্চিৎ কর্তুম অর্হতি। অর্থাৎ এই আত্মা কাউকে হত্যা করেন না, নিজেও হত্যা হন না। শোক, দুঃখ, কষ্ট, রোগ, মৃত্যু কিছুই এ বিনাশ করতে সক্ষম নয়। প্রেমানন্দ মহারাজ কিন্তু এই সত্যটাই উপলব্ধি করেছেন। তিনি তো গীতার শ্লোকগুলির মূর্তিমান বিগ্রহ, যেন প্র্যাকটিক্যাল উদাহরণ। তার কাছে শরীর নয়, আত্মাই বাস্তব। তাই শরীর কষ্ট পেলেও তার ভেতরের যে আনন্দ, তার কিন্তু বিন্দুমাত্র কমতি নেই তাতে। তাহলে আসল প্রশ্ন, আমরা কি পারি এই জ্ঞানটাকে নিজেদের জীবনে আনতে, যাতে ছোট থেকে বড় যে কোনো ধরনের শরীর খারাপ, যে কোনো ধরনের দুঃখ আমাদের জীবনে আসুক না কেন, যাতে আমাদের জীবন থেকে আমাদের আনন্দ কেড়ে নিতে না পারে, আমাদের জীবন থেকে হাসি যাতে না চলে যায়, আমাদের যে প্রতিদিনের রুটিন তা যাতে নষ্ট করতে না পারে। কারণ বন্ধুরা, আমরা দেখি যদি আমাদের যে প্রতিদিনের রুটিন একবার নষ্ট হয়ে যায়, তা কিন্তু পুনরায় শুরু করা আমাদের পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়ায়। আর তাহলে কিন্তু আমাদের সর্বদা গীতার এই সত্যটা আমাদের মনে রাখতে হবে, যা কিছু হারিয়ে যায়, যা কিছু নষ্ট হয়ে যায়, যা কিছু পরিবর্তনশীল, সব কিন্তু এই শরীরের, এই প্রকৃতির। আর যা কিছু চিরকাল থাকে, যা অপরিবর্তনশীল, যার কোনো ক্ষয় নেই, যার কোনো মৃত্যু নেই, তাই আত্মা। আর বন্ধুরা, আমাদের উচিত প্রত্যেক দিন অল্প হলেও আমাদের নিজেদেরকে এই শরীর মন থেকে আলাদা আত্মা হিসাবে ভাবার চেষ্টা করা। আর বাস্তবে আমাদের জীবনে প্রত্যেকটা সুখ, প্রত্যেকটা আনন্দ কিন্তু আমাদের এই দেহ, মন, এই জ্ঞানের থেকে আলাদা করেই হয়ে থাকে। সেটা কীভাবে হয়ে থাকে সেটা যদি তোমরা জানতে চাও, তাহলে পরের ভিডিওটা ফলো করো।